যে এর আগেও খলিলুর রহমান সাহেব যখন এখানে এসেছেন দিল্লিতে এবং দোহাতেও ওনাকে বলা হয়েছে যে গতিবিধি যেগুলো হচ্ছে টেরর গ্রুপসের বাংলাদেশের ভিতরে সেগুলো নিয়ে উনি যেন পদক্ষেপ নেন।
দোহা বৈঠকে আসলে কি হলো?
দেখুন, দোহা বৈঠকে কি হয়েছে সেটা দোহার লোকেরাই ভালো করে জানবে, তবে যতদূর আমরা জানি যে এর আগেও খলিলুর রহমান সাহেব যখন এখানে এসেছেন দিল্লিতে এবং দোহাতেও ওনাকে বলা হয়েছে যে গতিবিধি যেগুলো হচ্ছে টেরর গ্রুপসের বাংলাদেশের ভিতরে সেগুলো নিয়ে উনি যেন পদক্ষেপ নেন এবং ওনাকে কোনো প্রমাণ সাপেক্ষ দেওয়া হয়েছিল যে এই এই ছবি এখানে এখানে ক্যাম্প আছে, অনেক রকমের প্রমাণ দেওয়া হয়েছিল এবং he was asked to take action. এটা একটা ফলো আপ মিটিং যতদূর আমরা জানি, সেখানে হয়তো কিছু পলিটিক্যাল কথাও হয়ে থাকতে পারে, শেখ হাসিনা, আওয়ামী লীগ, ইনক্লুসিভ ইলেকশন ইত্যাদি ইত্যাদি। কিন্তু মেন থ্রাস্ট হচ্ছে অ্যান্টি টেরর, কারণ টেররটা হচ্ছে সবচেয়ে বড় ফ্ল্যাগিং পয়েন্ট যেটা ভারতবর্ষ বরাবর ফ্ল্যাগ করে আসছে এবং ওয়েস্টার্ন কান্ট্রিজরাও জানে যে এটা যদি একবার বাড়া মাথা চাগা দেয় তাহলে this will be a problem for the entire world. তো বাংলাদেশে যখন ওই অভ্যুত্থান হয়েছিল তখন এক গাদা জেল খুলে দেওয়া হয়েছিল, সব জেলের কয়েদিরা পালিয়ে গেছিল, তার মধ্যে বেশিরভাগই অনেকগুলোই মার্কামারা টেররিস্ট, আনসারুল বাংলা, জেএমবি ইত্যাদি ইত্যাদি, সেইগুলো এখন রিগ্রুপিং করছে এবং তাদেরকে ফান্ডিংও তারা পাচ্ছে বিভিন্ন জায়গার থেকে। আর্মস অ্যান্ড অ্যামুনিশন বাংলাদেশে এমনিতেই যথেষ্ট সোয়াল অ্যারাউন্ড করছিল, অভ্যুত্থান হবার আগেও আর্মস অ্যান্ড অ্যামুনিশন অনেক ল্যান্ড করেছিল, তারপরে পুলিশ থেকে আর্মি থেকে আর্মস অ্যান্ড অ্যামুনিশন অনেকে ছিনিয়ে নিতে পেরেছে। এই সব কিছু মিলিয়ে একটা একটা এক্সপ্লোসিভ সিচুয়েশন আছে যেটা ভারতবর্ষ টের পাচ্ছে। আপনি জানেনই যে দিল্লিতে যে রেড ফোর্টের কাছে যে ব্লাস্টটা হয়েছিল, একটা কেমিক্যাল ক্যাশে পাওয়া গেছিল ফরিদাবাদে, এগুলোর লিঙ্কস পাওয়া গেছে অ্যাক্রস the border, দুদিকের বর্ডারই। তো এই সব বা পশ্চিমবাংলার থেকেও কিছু সেলের, স্লিপার সেলের লোককে অ্যারেস্ট করা হয়েছে। তো এই পুরো জিনিসটা নিয়ে এখনো চলছে কথাবার্তা এবং এটা নিয়ে অবশ্য যথেষ্ট চিন্তিত আছে।
জি, এই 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 দিল্লি ব্লাস্টে এখানে কি বাংলাদেশি কেউ আটক হয়েছে এখন পর্যন্ত?
এগুলো বলা যাচ্ছে না এক্ষুনি, কিন্তু অনেকগুলো থ্রেডস আছে এবং সেই থ্রেডস গুলো অনেকগুলো বাংলাদেশের বর্ডার পার করে যাচ্ছে, মানে ওখানকার যে সেলস ছিল তাদের সঙ্গে যোগাযোগ কারুর না কারুর ছিল, এটার আন্দাজা লাগানো যাচ্ছে। These are all in the realm of investigation, সেই জন্য আমরাও সম্পূর্ণরূপে জানি না এবং পুলিশও ন্যাচারালি এনআইএ বা পুলিশও সবকিছু বলবে না।
জি, বুঝতে পেরেছি। গৌতম লাহিড়ী, দোহা বৈঠকে আমরা শুনতে পাচ্ছি খুব বড় জড় মানে গুঞ্জন যে সেখানে ভারত এবং আমেরিকা চাপ দিয়েছে যে ইনক্লুসিভ নির্বাচনের জন্য। এই বিষয়টি যদি একটু বলতেন আমাদেরকে।
এটা গুঞ্জনের কোনো বিষয় নয়, এটা হচ্ছে বাংলাদেশের টাইম বলে একটি পত্রিকা আছে, সদ্য প্রকাশিত পত্রিকা, তারাই প্রথম খবরটি করে, তার সম্পাদক খবরটি আমাকেও পাঠান, তারপরে ভারতের কেউ কেউ সেই সংবাদটি দেখে সংবাদ করেছেন। আহ দ্বিতীয় কথা হলো যে কাতারের দোহা, এখানে একটা ট্র্যাক ওয়ান ট্র্যাক টু আলোচনার জন্য খুব একটা জায়গা, যেটা অতীতে কোনো কোনো সময় ব্যাংককে হতো, আজকাল এটা দোহাতে হয়। এবং দোহাতে আমেরিকার বৃহত্তম ঘাঁটি আছে, সামরিক ঘাঁটি, ফলে তার চতুষ্পার্শ্বে আমেরিকার অনেক থিঙ্ক ট্যাঙ্ক আছে যেখানে তারা কাজ করে। এর আগে আমরা জানি বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা নিয়মিত আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন নিয়মিত কাতারে যেতেন, দোহায় যেতেন, সেখানে মগজধোলাই হতো, জেনজির মগজধোলাইও কাতারেই হতো। ফলে কাতার একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে সরকার পতন, সরকার গঠন সব বিষয়ে একটা কেউ নেপথ্যে থেকে কলকাঠি নাড়ে, এটা ঘটনা। এবার আসি এই কথায়, আমি এটা খোঁজ করার চেষ্টা করেছি, আমি এটা নিশ্চিতভাবে ভারত সরকারের পক্ষ থেকে কেউ নিশ্চিত করেন যে ভারতীয় কোনো প্রতিনিধি ছিলেন, বরং বলা হচ্ছে যে ভারতীয় প্রতিনিধি বলে হয়তো যেটা বলা হয়েছে সেটা সঠিক নয়, কেউ হয়তো ছিলেন। কারণ ভারত কোনো ব্যাপারে কোনো দেশের ক্ষেত্রেই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মানে না। যদি বাংলাদেশের সঙ্গে কোনো নিষ্পত্তি করতে হয় তাহলে ভারত বাংলাদেশের মধ্যে হবে, ভারত পাকিস্তানের সঙ্গে যদি নিষ্পত্তি করতে হয় ভারত পাকিস্তানের মধ্যে হবে। আমেরিকা মধ্যস্থতা করবে। আপনি জানেন যে ভারতে যখন সম্প্রতি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, তথাকথিত একটা যুদ্ধ হলো পহেলগাঁও আক্রমণের পরে, ট্রাম্প বারবার বলেছেন যে তা তিনি থামিয়ে দিয়েছেন যুদ্ধ। ভারত সরকার অফিসিয়ালি স্বীকারও করেন, তিনি অনেকবার বলেছেন, পঞ্চাশ বার বেশি বলেছেন, তা সত্ত্বেও ভারত এখনো স্বীকার করেনি। ফলে ভারত তৃতীয় পক্ষের উপস্থিতিকে কখনো স্বীকার করে না। নেপথ্যে থেকে কিছু হতে পারে, হয়ে থাকতে পারে, যে জানি না, কিন্তু যেটা বলছি আমি খুব নিশ্চিত যে ভারতীয় কোনো প্রতিনিধি ওখানে ছিলেন না। এটা আমার স্পষ্ট উত্তর, কারণ আমি স্পষ্ট ভারত সরকারের থেকে জেনেছি। আমেরিকা এবং দোহার তাদের ওখানে তো আলোচনা, আমেরিকার সঙ্গে ওরা ঘন ঘন সবাই, ইউনূস যদি কোথাও যান বিদেশে ওই দোহা হয়ে যান, আমেরিকা বা বাংলাদেশের সেনা প্রধান যদি যান তাহলে দোহা হয়ে যান। দোহাতে একটা প্রণাম ঠুকে, ওটা একটা মক্কা মদিনার মতো, ওখানে একটা প্রণাম ঠুকে যেতে হয়, বা যদি বলেন দোয়া করে যেতে হয়। ওই জায়গাটা না গেলে তাদের কোনো, তাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারেন না। ফলে এটা সেখানে তাদের দায়বদ্ধতা আছে, ভারতের দায়বদ্ধতা নেই কাতারের কাছে বা দোহার কাছে।
তো এখন যে প্রশ্নটা বললেন যে ভারত এটা চায়, যে ভারত এটা প্রকাশ্যে ঘোষণা করেছে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, এবং ভারত যেটা মনে করে যে বাংলাদেশে এই মুহূর্তে পঞ্চাশ শতাংশের মানুষ আওয়ামী লীগের পক্ষে আছেন, যে দলটির পক্ষে বা যে মানুষের পক্ষে, যে দলটির পক্ষে পঞ্চাশ শতাংশ মানুষ আছেন তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এবং সম্প্রতি আহ পশ্চিমী দুনিয়া মত বদলাতে শুরু করেছে ধীরে ধীরে, এবং তারা কেউ কেউ কমনওয়েলথের কথা আপনারা সবাই জানেন, রিপোর্টও হয়েছে, তিনিও গ্রহণযোগ্য একটি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। আমি শুনলাম জার্মানির রাষ্ট্রদূত একটা কিছু বলেছেন আজকে ঢাকায় ইনক্লুসিভ নির্বাচনের কথা। তো ফলে ইনক্লুসিভ নির্বাচনটা এখন সকলেই চায়। একটা দেশ তৈরি হলো, সৃষ্টি হলো যে দলটির কারণে, তাদের অনেক দেশ পরিচালনার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, সেটা অন্য কথা। কিন্তু সেই দলটাকে নিষিদ্ধ করে দিয়ে বাকিরা নির্বাচন করবেন এবং তারপরে গণতন্ত্রের পাঠ শেখাবেন, সেটা তো মেনে নেওয়া যায় না। শ্রীলঙ্কায় তো নির্বাচন হয়েছে, যে দলটার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল জেনজি, তারা তো নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদের তো ব্যান করেনি। কারণ মানুষ যদি পক্ষে না থাকে মানুষ তাদের হারিয়ে দেবে। আওয়ামী লীগ যদি এত নিন্দিত, এত অপরাধ করেছেন যে মানুষ তাদের হারিয়ে দেবে নির্বাচনে, দাঁড়াতে দেবেন না কেন ভোটে? তার মানে জানেন যে অপরাধ যেগুলো অভিযোগ করছেন সেগুলো সঠিক নয়। নেপালের নির্বাচন হবে, তাতে কি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, ঘোষণা করা হচ্ছে না? হঠাৎ বাংলাদেশি গণতন্ত্রের তিনি নাকি শেখ হাসিনা স্বৈরাচারী ছিলেন, আর তারা এক নতুন গণতন্ত্র শেখাচ্ছেন যে বাদ দিয়ে দেবেন। আজকের তার জঘন্যতম অবস্থা হচ্ছে যে আমি শুনলাম যে বিডিআর বিরুদ্ধে যে কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে নাকি ভারতকে পক্ষান্তরে প্রকারান্তরে দায়ী করা হচ্ছে। ভারত যেখানে নাক গলাতে চাইছেন না, এবার কিন্তু বাংলাদেশ বাধ্য করছে ভারতকে নাক গলাতে। এবার কিন্তু নাক গলাতে ভারত বাধ্য হবে। এটা কিন্তু আর বেশি দিন অপেক্ষা করা যাবে না, এরকম করতে থাকে। এটা চুপ মুখ বুজে সহ্য করার দিন কিন্তু শেষ। পাকিস্তানের পহেলগাঁওতে যে আক্রমণ করার পর ভারত যদি প্রত্যাঘাত করতে পারে, এই প্রত্যাঘাত বাংলাদেশের উপর একদিন হতে পারে, কারণ সেখানে যদি জঙ্গি শিবির এইভাবে যদি মাথা চাড়া দেয়। দুই, দ্বিতীয় কথা হচ্ছে যে আর একটা জিনিস দেখলাম, আমার তো ভারত থেকে বলার কোনো দরকার নেই, তারেক রহমানের পরিবার থেকে বলা হচ্ছে বাংলাদেশের জামায়াত থেকে তাদের হত্যা করা হতে পারে, নিরাপত্তা যে কারণে তিনি ফিরতে পারবেন না, তার তো জন্য গুলশানে বাড়ি দেখা হচ্ছিল, তিনি নাকি ফিরেই আসবেন, নির্বাচন হচ্ছেই, তাহলে আসছেন না কেন? তিনি তার পরিবার। কালকে একটা আমি ছিলাম অনুষ্ঠানে, সেখানে আমাকে সরাসরি অভিযোগ করা হলো যে ভারত কি বাধা দিচ্ছে, তিনি হিথ্রো এয়ারপোর্টে আসবেন, প্লেন ধরবেন, ঢাকায় নামবেন, তার সঙ্গে যে ভারতের কি সম্পর্ক? টিকিট কাটবেন না, বিনা টিকিটে বলছি না, টিকিট কেটে আসবেন। তো ভারতের ভূমিকাটা কি?
কিন্তু তার পরিবার থেকে আজকে বলা হয়েছে বাংলাদেশে এমন রাজনৈতিক দল রয়েছে যারা তারেক রহমান ফিরুক চান না, চায় না, তার জীবনের নিরাপত্তা আছে। তারপরে তো খালেদা জিয়ার শরীরের কথা তো জানেনই আপনারা। ক্রমশ বাংলাদেশ একটা মাইনাস টু সেই ফর্মুলার দিকে যাচ্ছে না তো।
জয়ন্ত রায় চৌধুরী, বিডিআর বিদ্রোহ নিয়ে দেখুন, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন যে ফুল স্টপ, যারা এটা করেছে তাদের বিচার হয়েছে, এখানে ফুল স্টপ। তারপরে আবার সরকার নতুন করে এটাকে বলছে যে আওয়ামী লীগের ঘাড়ে দোষ দিয়ে বলেছে আওয়ামী লীগ এটি করেছে এবং তাপস এটির সঙ্গে জড়িত। হুবহু একই জিনিস সরকারি সাপ্লাই করা চোথা সেগুলি পত্র পত্রিকাগুলি ছাপানো হচ্ছে এবং ইনডিরেক্টলি বিভিন্ন সময়ই মানে এই এই বিদ্রোহের পর থেকেই, মানে বিডিআর বিডিআর বিদ্রোহ, তখন তো আমি বাংলাদেশে, আমি নিজেও ঘটনাস্থলে ছিলাম, তখন থেকেই একটা অভিযোগ, একটা গুঞ্জন কোথা থেকে রটানো হচ্ছিল যে ভারতের সঙ্গে জড়িত, মানে ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
এটা একটা হাস্যকর ব্যাপার। একটা রিভোল্ট করেছে একটা অর্গানাইজেশন which is indisciplined একটা অর্গানাইজেশন, সেটাকে থামাবার জন্য আমি তো বলবো শেখ হাসিনা প্রচন্ড সাহসিকতা দেখিয়েছিলেন। উনি নিজে গিয়ে সেই হলে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করেছিলেন। হত্যাকাণ্ডটা তো বিডিআর ঘটিয়েছিল, বিডিআর এর রিভোল্টিং সোলজাররা করেছিল, who were inspired it seems by Islamist. তার সঙ্গে ভারতবর্ষ কোথার থেকে এলো? এটা একটা অদ্ভুত কথা। ভারতবর্ষ বরঞ্চ, আমি নিজে জানি যে ভারতবর্ষের লিডারশিপ ওয়াজ অ্যাকচুয়ালি স্কেয়ার্ড যে শেখ হাসিনাকে খুন করে দেবে এবং উনিশশো পঁচাত্তরের ডুপ্লিকেট একটা সিচুয়েশন হবে, যেখানে আওয়ামী লীগের টপ লিডারশিপকে শেখ হাসিনা শুধু না, আওয়ামী লীগের সব টপ লিডারশিপকে শেষ করে দেওয়া হবে। এবং সেই জন্য তারা এমনকি এত প্রিপেয়ার করছিল যে কি করে তাদের বাঁচানো যায় এরকম যদি কিছু করে। কারণ এটা তো অবভিয়াস যেটা this is a stupid and absolutely bogus একখানা মানে অ্যাকিউজেশন। আর যারা করছে তারা নিজেরাই এই বিডিআর রিভোল্টটা করিয়েছিল, ইসলামিস্ট ফোর্সেস গুলোই বিডিআর রিভোল্টের পিছনে ছিল। এবং তখন তারা নিজেরা মানে ওই যে যাকে বলে না যে উল্টা চোর কোটওয়াল কো ডাটে, চোর পুলিশের থানার ইয়েকে বলে যে তুমি, দারোগাকে বলে তুমি চোর, তো সেরকম হয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত সিচুয়েশন ক্রিয়েট করছে। This is the meaningless. তখনও তখনও আমি ঢাকায় গেছি সেই সময়, তারপরে পরেই আমিও ঢাকায় গেছিলাম, আপনার সঙ্গেও দেখা হয়েছিল, তখনও এই গুঞ্জন আমি শুনতে পেয়েছিলাম এবং তখনও we felt it was a stupid accusation to divert attention. আর এখনো আমি তাই বলবো, it is a stupid accusation to divert attention. আর যারা বলছে they are themselves possibly involved in the B D R revolt and in the massacre of the army officers. এবারে সেটা আর্মির টপ ব্রাস জানে, ভালো করেই জানে, they they held their own court of enquiry এবং সেই জন্যই বলেছে ফুল স্টপ চাই এই পুরো জিনিসটার উপরে।
কারণ তারা জানে কারা পিছনে ছিল।
জি, গৌতম লাহিড়ী, আপনি দেখবেন যে কারা বলে যে বিডিআর হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে কিংবা বিডিআর এর পিছনে ভারতের এই এই হত্যার পিছনে ভারতের হাত আছে। আপনি যদি দেখেন ইলিয়াস, আপনি জানেন যে নিউ ইয়র্ক থেকে একজন ইউটিউবার, অনেকে তাকে বলে ইউটিউবার, আহ ঠিক এরকম ফ্রান্স থেকে আরেকজন রয়েছেন ইউটিউবার বলে লোকে। তো তারা শুরু থেকেই এই বিষয়টিকে সামনে নিয়ে আসতে চাচ্ছে এবং ইসলাম, তারা আপনারা আপনারা জানেন যে তারা আবার ইসলামিস্টদের পক্ষ পক্ষ অবলম্বন করে এবং তারা সরাসরি জঙ্গিদেরকে মদদ দেয়। বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে সবগুলো সরাসরি তাদের ইন্ধনে, এবং তারাই আবার বাংলাদেশে বিচারে যে সমস্ত বিডিআর সদস্যদের বিচার হয়েছে তাদেরকে আবার মুক্তি করে নিয়ে আসার জন্য যার পর নাই সচেষ্ট থেকেছে, মুক্তও করে দিয়েছে, খালাস করে দিয়েছে। মানে এর সঙ্গে কি যোগসূত্র এখন দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা তো হচ্ছে বোঝাই যাচ্ছে না, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ওই যে কথাটা জয়ন্ত বলল ইসলামিস্ট শক্তি, প্র্যাকটিক্যালি তারাই এখন সরকারে। ইউনূসও তো মুখোশ, এটা বোঝা গেছে, পরিষ্কার হয়ে গেছে। নেপথ্যে কলকাঠি যারা নাড়ছেন সেটা হচ্ছে তারা, সেই ইসলামিস্ট ফোর্স। এবং ইসলামিস্ট মানে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। ইসলামিস্ট মানে সকল ইসলামপন্থী সকলেই ফান্ডামেন্টালিস্ট তা নয়, কিন্তু এরা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী বা বলতে পারেন চরমপন্থা।